ডিম পারবে রানিং বাজি মাছ
মাশাআল্লাহ, সুন্দর একটা জোড়া মেলাইছেন, এই জন্য খুবই ভালো লাগলো।
তো এক খুঁজ না পড়তে আপনি তিন দিন উড়াইলে পারে আর খেল ফুটে যায়। এটা সেল সেল ভাই সব ভাই পনেরোশো টাকা জোড়া বলে যে যাক ভাই আপনার কবুতর লিব, ই এক কথা বলে ওই আর এক কথা বলে, মানে ভাই পিন মারা লোক লোক হয়ে গেছে মেলা।
এটা দাম রাখছেন কত? বেশি দালাল এসে গেছে।
হ্যাঁ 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 মাশাআল্লাহ খুব ভালো লাগলো
হো সেই। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেকই ভালো আছি। তো দর্শক বিন্দু, ভাইয়ের বাসায় আবার আজকে আসছি আসছি আমাদের শাওন ভাই। তো ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, আপনারা দেখছেন এর আগে। আজকে কিছু কবুতর যত সম্ভব সেল করবে। আর সেল মানে ধরেন আমি, কারণ সেল করার কবুতর থাকলে আমি সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দিই। আর তো চলুন কথা না বাড়িয়ে কবুতর দেখানো শুরু করি। তো শাওন ভাই আজকে কি দেখানো শুরু করবেন?
ভাই। আজকে বাজি দেখাবো আর কয়েকটা কবুতর সেল আছে।
আর কয়েকটা সেল আছে, আর আজ শুধু বাজি হবে।
জি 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 আজকাল বাজি দেখাবো, বাজি হবে
হ্যাঁ, আজকে শুধু বাজি হবে। সব কবুতর দেখছেন ঢোপ ভরা কবুতর। কয়টা কবুতর আছে?
ভাইয়া সত্তরটার মতো হইতে পারে, সত্তরটা বাচ্চা আছে।
সত্তরটার মতন। সব ঢুবে তো কবুতর না?
জি সব ধরনের কবুতর, কিছু খেলা আছে কিছু, হ্যাঁ নরের বাজি আছে ভাইয়া, বাজি
বাজি দেবেন এখানে? আচ্ছা আচ্ছা, তো চলুন বাইরে নিয়ে যাই, দেখা শুরু করি। ভাই নিয়ে আসেন। এটা হচ্ছে ইয়ে, এই যে কি কালার বলেন এটা ভাই?
ভাইয়া এটা বাদামি কালার বলে তোমরা ভাই, এটা রানিং, আপনি ডিম ডিম বাচ্চা দিছে।
কেমন দিচ্ছে?
জি
ও মাই গড, সেই তো ভাই।
জি ভাই,
এটা ডিম বাচ্চা মানে পারবে না?
জি ভাইয়া ডিম পারবে রানিং বাজি মাছ।
মাশাআল্লাহ, সুন্দর একটা জোড়া মেলাইছেন, এই জন্য খুবই ভালো লাগলো।
জি জি
কিছু জিনিস ভালো দেখলে মানে কারো যদি ভালো কিছু থাকে সেদিক দিয়েও আবার ভালো লাগে।
ডিম পারবে ভাইয়া, এই মানে এক আধ মানে দুই তিন দিনের মধ্যে পারবে ডিম।
দুই তিন ডিম পারবে, দেখে বোঝা যাচ্ছে।
জি জি
ঠিক আছে, ওটা আমার বাসার ব্লাডের মাদিরা না?
জি ভাই আপনার বাড়ির বেলারের মাদিরা ভাই, এক পেটের বাচ্চা বাচ্চা ভাই এখান থেকে খেল দেয়, এই এক পেটের বাচ্চা ভাই এখান থেকে খেল দেয়।
হ্যাঁ দেখে হ্যাঁ ওই যে ইয়ে বাড়ি দেখলাম, নাম কি ওর?
হ্যাঁ হ্যাঁ আমার এক বড় ভাইকে দিয়েছি, আর নামটা সিরাজুল ভাই, সিরাজুল ভাই।
সিরাজ, সিরাজ, সিরাজের ভাই কাছে কাল দুদিন আগে ভিডিও দিয়েছিলাম, একবার নিচে মাটিতে বাজি করছে।
হ্যাঁ হ্যাঁ জি জি একবারে এক পেটের বাচ্চা একবার নিচে ইয়ে দেয় বাজি দেয় ভাইয়া।
তাহলে তো ভালোই। আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া ইয়ে কফি কালার।
কফি কালার আর সিরাজুল ভাইয়ের ব্লাড ব্লাড
জি আর এটা সিরাজুল ভাইয়ের বেলারের বাড়ির কবিতর এটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা জোড়া দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া এটার সাথে এটা কালার নাম হইলো ভাইয়া, এক পেটে বাচ্চা হয় ভাইয়া একবারে সেই একশো একশো বাচ্চা হয় এক পেটে ভাইয়া।
কালার যে মিললো না। দেখতে পাচ্ছি আর এক জোড়া বিস্কুট, আর হলো মানে বিস্কুট সিমে ইয়ে কালো কফি কফি।
ভাইয়া যাক যাক কালো আর ভাইয়া বাদামি কালার, কফি বাদামি কালার
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। এগুলো কি আপনি উড়াইছেন নাকি কালেকশন?
ভাইয়া। মাদির মাদির নতুন কালেকশন করা, আপনার মাদির হলো খেল খুব খেল ফুটে গেছে, এমনি এমনি আপনি খেল দেয়।
আর নটটার
নটটা ভাইয়া খেল দেয় একটু কম, নটটা খেল দেখিনি।
কালেকশন নাকি?
জি ভাইয়া কালেকশন।
কালেকশন।
জি ভাইয়া আর সীমা মাস্টার পেয়ার এগুলো মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার।
জি এগুলো খালি ভাইয়া বাচ্চা সেল সেল হবে, এই বুড়ে কবুতর একটা সেল হবে না, মাস্টার পেয়ার সেল হবে না, খালি খালি বাচ্চা না, ছেলে কবুতর দেখাইছে।
ছেলের কবুতরগুলো দেখেন, এবার ছেলের কবুতর দেখেন।
জি জি
বাবা রে বাবা, দেখ একটা।
তিন থেকে ন্যাংতে লাগে ভর ভর।
শাওন ভাই হয়েছে আপনার এই কবুতরগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। সাদা,
জি
এটা হচ্ছে সাদা।
ডিম আছে ভাইয়া ঢোকে মাশাআল্লাহ খুব ভালো।
বাদে তো দুইটাই মানে
এর আগে দিলাম হাতে হাতে বাজে দিলাম।
দিয়ে দিচ্ছে লেন, নতুন করে দেখানোর কিছু নাই।
হ্যাঁ
দেখছেন এগুলো রুমবাজি কবুতর। এটা হচ্ছে ন্যাংটা বাই টোপালা কবুতর, একবার পুরাতন জাতের।
হ্যাঁ ভাই, এই যে জি
এগুলা যেগুলো দেখেন দেখতে পাচ্ছেন যে পুরাতন কবুতরগুলো সাইজে বড় হয়। ভাই এটা কি কেমন কি
ভাই, এটা গুণাগুণ ভাইয়া, এটা আপনার হলো এক কুচো না পড়তে আপনি তিন দিন উড়াইলে পারে আর খেল ফুটে যায়, আপনি গরম গরম পড়ে যায়। এই দিক জি এই এই দিক দিয়ে ভাইয়া খুব বিলাট ভালো।
তিন দিনে? এটার জন্য এটা তো ছিলেন সেল তো, এটা দাম রাখছেন কত?
জি ভাই এটা সেল সেল ভাই সব ভাই পনেরোশো টাকা জোড়া হলে বেশি দেওয়া ভাইয়া। তবে ভাইয়া যারা কবুতর নিবে তারা অবশ্যই লোকের কথা না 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 শুনে, সব বলে যে যাক ভাই আপনার কবুতর লিব, ই এক কথা বলে ওই আর এক কথা বলে, মানে ভাইয়া পিন মারা লোক লোক হয়ে গেছে মেলা।
পনেরোশো টাকা। হ্যাঁ বেশি দালাল বেশি হয়ে গেছে।
হ্যাঁ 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 যারা আপনার হলো পিন মারে তারা আবার দিকে হাট থেকে কবুতর কালেকশন করে ভাইয়া পাইছে, কিন্তু আমার কোনো হাটের কবুতর কোনো কালেকশন নাই।
যাই হোক আপনারা দেখেননি, হ্যাঁ আপনাকে দেখা হয়নি, হাটে দেখা যায় না।
আমার সব পাড়ার থেকে আপনার পাঁচটা কবুতর দেখে নিয়ে আসা। হ্যাঁ
যাই হোক এটা পনেরোশোর জন্য থাকছে, আপনারা যোগাযোগ করবেন। জ্যাক ভাইয়ের সাথে নাম্বারটা বলে দেন,
zero one six four five একচল্লিশ পঁচিশ ছত্রিশ, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার সবই আছে ভাইয়া।
এই নাম্বারে ফোন দিলে জ্যাক ভাইকে পাবেন, সবই আছে। আর এরা সেলের জন্য থাকছে।
জি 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 ভাইয়া দুইটাই মাশাআল্লাহ খুব ভালো লাগবে
সেই বাজি সারেন হো সেই অনেক বাজি দিল মাছরাঙ্গা।
ভাইয়া। আর বেলার ভাইয়া সেই সেই বেলা আর বেলা মাঝে এমনি আপনি এমনি বাজে দেয়।
এটা হলো হ্যাঁ খুবই কালো আর ইয়ে এটা জোড়া
জি ভাই আবার সেম নর কিন্তু ভাই, এটা আর ওইটা কিন্তু সেম নর। হ্যাঁ জি সেম, একবারে একই জোড়া দেয়, একবার সেম সেম নর, কোনো নরের বাজি দেয়
সেম একই জোড়ার। ছাড়েন এটা, ওই এখানে দিল।
আর মাদিরও বাজি আপনার মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো।
ওরে বাবা এটা ঝড়।
হ্যাঁ এটা একদিন খেতে খেতে বাজি দিল, আমার বাজি দিল, ওই মাদিটা এই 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 মাদিটা।
হ্যাঁ ও দেখলাম এখানে মাঠ খেতেই বাজি দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ মাদিতে নিচে নামলে দিবে বাজি, দেখেন এক পা উপরে নামতে দিবে দিবে বাজি।
হ্যাঁ যাক না
জি আর মাদি আপনার ডিমে আছে, আর মাদিকে নিয়ে আসলাম না, খালি একটাই নিয়ে আসলাম।
ঠিক আছে স্যার।
হুম আর বাজি মাশাআল্লাহ খুব ভালো দেয়।
একটা দুইটি
আমার বাড়ির ইয়েটা ভালো না, আপনার ওই লোকেশনটা ভালো না।
দুইটা। এই এর বাচ্চা আমি নিয়ে গেছেন নাকি? দিচ্ছেন না একটা যেটা কালো সবুজ আর কালো,
হ্যাঁ না এর বাচ্চা না ভাই, এর এর বাচ্চার বাচ্চা দিয়েছে আপনি,
আর কালো কালোটা
কালোটাই আপনার, এর বাচ্চার বাচ্চা দিয়েছে আপনার।
মানে এর বাচ্চা, এর বাচ্চা আর কোনটা
এর বাচ্চা আছে ভাই, ভিতরে আছে, এর বাচ্চা ভিতরে আছে। মাঝে ডিম পেরে বাজি আপনার হারিয়ে গেছে। তাছাড়া এই মাঝে যা বাজি ভাই দেখে নিয়ে নিয়েছি কিন্তু। হ্যাঁ
স্যার? স্যার দুইটা। এটা হচ্ছে মুশকি,
মাক্সি গিরিবাজ ভাইয়া।
এটা হলো মাক্সি গিরিবাজ, কালার ম্যাচিং সুন্দর। সরি, এগুলো তো মাঝে মাঝে নিচে বাজে দেয়।
হ্যাঁ, এইখানে বাজে দেয়, এই নিচে নিচে বাজে, মাদিক টাইমে বাজে, মাদিক টাইমে আর দিবে বাজে।
এই যে এই যে এই যে দুইটা, একটু জায়গা দুইটা দিতেছে।
নিউ অ্যাডাল মাটি।
নিউরাল মাদি,
জি, কোনো সেল নাই ভাইয়া, এমনি ভিডিওতে দিছি তাই।
ঠিক আছে।
কোনো প্রচুর ছটপটে ভাইয়া।
ছটফটি
হুম
স্যার। ও রে কিরে ভাই,
ভাই
এই গররা মাদি, কালো গররা, মানে গররা না দুবাজ নেশাদা, এটা ছেলের জন্য।
জি, সেল।